ময়মনসিংহের মুক্তাগাছায় অনুষ্ঠিত হতে যাচ্ছে এক জমজমাট হাডুডু টুর্নামেন্ট, যার আয়োজন করছে মুক্তাগাছা পৌর শ্রমিক দল। গ্রামীণ ঐতিহ্যবাহী এই খেলাকে কেন্দ্র করে ইতিমধ্যে এলাকায় উন্মাদনা ছড়িয়ে পড়েছে। আজ 7 আগস্ট 2025 বৃহস্পতিবার বিকাল 3টায় এই টুর্নামেন্টের উদ্বোধনী ম্যাচ অনুষ্ঠিত হবে। উদ্বোধনী খেলায় মুখোমুখি হবে টিম নন্দীবাড়ি, টিম ঘোষবাড়ি। স্থান পয়ারকান্দি পূর্বপাড়া বাইপাস রুট সংলগ্ন নতুন বাজার, মুক্তাগাছা। হাডুডু খেলার ময়দানে দেখা যাবে দলীয় চেতনা, শক্তি, কৌশল এবং মনোবলের এক অনন্য প্রতিযোগিতা। এই আয়োজনে শুধু খেলাই নয়, এলাকাবাসীর মিলন মেলাও বটে। আপনি আমন্ত্রিত। আসুন, দেখুন এবং আপনার পছন্দের দলকে উৎসাহিত করুন। এরকম আরও ভিডিও পেতে এবং মুক্তাগাছার নানা ঘটনা ও ইতিহাস জানতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।